মনে করছো না বাড়ির যা খিচড়ি খামো, বৃষ্টির দিন, কিন্তু গাড়ি তো আসছে না। দেখি এটি বসো তো দেখি, যে ম্যাক করছে আকাশ ভাঙ্গে পানি আসবি, বাড়ির যাওয়ার হওয়ার লয়। এ গাড়ি আসছে না, কিন্তু এটা তো প্রাইভেট।
গালু, ওটা আমার ক্যাম্পাসের বড় ভাই।
আটেশ্বরী যাবা?
হ ভাইয়া যামো তো, এটা আমার বয়। গালু চলো যাই ভাইয়া, আমি আসিচ্ছি।
ক্যাম্পাসের বড় ভাইয়াক দেখে এত লাফানোর কি আছে? তার মধ্যে হইতে আসলো ছাত্র নেতা গুন্ড। এ দেখি আটেশ্বরী আমাকে চাপো, আমাকে বসতে দাও।
ও আটেশ্বরী থামো, আকাশের তো ম্যাক করছে, বৃষ্টি আসবি, সে ব্যবস্থা আগে করে লেই, না হলে তো ভিজে যাওয়া লাগবে। এই গালু ধরো তো ভাই, ছোট ভাই এটা ধরো তো। হ্যাঁ দেখি, হ্যাঁ, এই তো হসে। তুমি এখন আরাম করে বসো, বুঝছো আটেশ্বরী? আর এ গালু, তোমার জন্য এটি বসার ব্যবস্থা করে দিচ্ছি, এটি বসো বসো।
কি কয় এটি বসবো মানে, আর ওরা ভেতরে বসবে? আচ্ছা হোক, যাই আগে, যাওয়া দেয় কথা। না বসতি জঙ্গা করে টান দিল, আমি তো এখনই পড়ে যাওয়ার ধরছিল। আর হুশও নাই যে পাশে মোড়ে একজন বসিচ্ছে, আর আটেশ্বরীর বান ক্যাঙ্কা হুশ জ্ঞান উঠি যায় ভেতরে যাওয়ার সাথে বসলো। এটা তো মানে সাজলো না মানালো না। এ এ এ আল্লাহ, কোথায় কোথায় বৃষ্টি এসে গেল রে। এখন তো কার মধ্যে সামলাই, আহা ঢোকা যায় না তো। দেখো তো আল্লাহ, গোড়ালি ভিজে গেল নে, তাই কেঙ্কা হলো। এই এই আজকে কোন জ্বর বেন আমার আসে গো, ভিজে সব সপা হয়ে গেল। সুকামের উর্মলটা বাড়ায় না কৃষক। এখন তো ঠান্ডা লেগে গেছে। ওমা, সুকামের গাড়িটা আবার যায় না কৃষক।
গালু তো মনে হয় পিছনে ভিজে গেল।
ভিজলে আমি কি কর্ম কও, ওই তোমার পাশে পাশে ঘুরে কৃষক নিচে। হ্যাঁ
তাহলে গাড়ির পেছনে বসে থেকে একটা মানুষ যে ভিজিচ্ছে, সে হুশ কারো আছে না? আটের শরীর আছে আর অর্থ নাই। পানি উঠে কি অবস্থা এটি, হ্যাঁ বসাই যাচ্ছে না, মানে পানিগুলো শেষই। আরে ওরা কোনটি? এই এই থামো, এই ওরা নামে গেছে, ওরা দেখো তো আমি নামি না। এই গাড়ি আলা আগে যান ছাড়ো না, আমাকে নামে দাও। এই ওকে ওসো ওসো ওসো, দেখো তো, আহারে এখনই তো পড়ছে না। এ হে আটেশ্বরী, কখন নামছো তোমরা? আমি টেরই পাইনি। তাহলে এটি কৃষক নামলে?
এটি আমার বাড়ি।
ও এটা আপনার বাড়ি? তাহলে আটেশ্বরী চলো আমরা যাই।
আটেশ্বরীর চিন্তা তোমার করা লাগবে না, বুঝছো ছোট ভাই? এই আটেশ্বরী তুমি আসো, হ্যাঁ ভিতরে কেন?
মানে কি আমি তো কিছু বুঝিচ্ছি না।
গালু তুমি ভুল বুঝো না, ভাইয়া আমাকে ডিনারের দাওয়াত দিছে।
আটেশ্বরী চলো যাই, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি, তোমার কলে এটি থাকা ঠিক হচ্ছে না।
তুমি বুঝিচ্ছ না কৃষক, শোনো, আমি যদি চলে যাই বড় ভাই রাগ করবি, থাকো।
এবারে তাই বলে সত্যি সত্যি উঠি গেল, এটা কোনো কথা হলো? হ্যাঁ বড় ভাই রাগ করবে সেই জন্যে এই বৃষ্টির রাতত বড় ভাইয়ের সাথে ডিনার, এটা কোনো কথা হলো?
আপনি গালু লন?
হ্যাঁ আমি গালু, ভালো আছেন আপনি?
আসি ভাই, আপনি কেঙ্কা আছেন?
আমার আর থাকা। আহা, নারী কত অভিনয় জানে রে, অভিনয়ে নারী সেরা রে। ও আশেপাশে আর কোনো নারী নাই।
কি ব্যাপার, এই ইনকা পাগলা গেলা লাগান টকর বকর করে কে? সন্দেহজনক আচরণ, একটু চেক করা লাগবে। এই এই ডাকিচ্ছি, এই ডাকিচ্ছি, থামিস না। এই
হে স্যার আপনি কি করছেন?
কোনটি গেছিল, কি সাপ্লাই দিবে গেছিল?
আমি ও যে আটেশ্বরী, মানে এক বেড পৌঁছে দেওয়া।
ও বুঝনু, তুই কি সাপ্লাই দেস, তোকে মেলা দিন ধরে আমি উঠ করছি। চল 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 থানার চল বাবা।
না না না, সিক্কো সিক্কো সিক্কো, আপনি ভুল বুঝিচ্ছেন, আমি কিন্তু সাপ্লাই দেই না।
আরে আগে থানার চল, ডলা দেওয়ার আগে সগলি ওই কথা কয়।
হাইরে গালু, তুই এবার গেলু।